সামর্থ্য থাকলেই কখনো গ্রামে থাকা উচিত না। গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরা ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাকে কোন সূত্রে এগিয়ে রাখা যায় আসলে? এখানে মানুষগুলো এতই টক্সিক যে তারা তাদের জীবনের চেয়ে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন, আপনি বোরখা পরেন না কেন, অনার্সে পড়লেও এখন বিয়ে দেয় না কেন, বয়স 25 পেরিয়ে গেছে এখনও জব হয় না কেন, আপনার ক্লাস ফ্রেন্ড বিদেশে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে, আপনি এখনও পড়াশোনা করেন কেন, এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন নিজের পরিবারের লোকজনও অনেক বেশি চিন্তিত, অন্য মানুষের থেকে তারাও বেশি চিন্তিত। গ্রামের টক্সিক বিষয়গুলোর মধ্যে আরও একটি পার্ট হচ্ছে ঝগড়া। গ্রামে এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিরোধ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যামিলি ওই ফ্যামিলির সাথে ঝগড়া সবসময় লেগেই থাকে। 1 ইঞ্চি জমির জন্য মাথা ফাটাফাটি, অকথ্য ভাষায় গালাগালি, এমনকি মামলা মোকদ্দমাও হয়ে থাকে। এইজন ওইজনের নামে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া, কাউকে পছন্দ না হলে জায়গায় অজায়গায় তার নামে বদনাম রটিয়ে দেওয়া, এমনকি বিয়ে আসলে গোপনে প্যাঁচ লাগিয়ে বিয়ে ভেঙে দেওয়া এজন্য গ্রামের মানুষের প্রতিদিনের কাজ। গ্রামের বেশিরভাগ মানুষই এত অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রনিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারের মানে বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ হোক, কনস্টেবল, সেনাবাহিনী হোক, সেটা সৈনিক, প্রাইমারি স্কুলের শিক্ষক, এসবই। একজন নার্সিংয়ে পড়া স্টুডেন্টকে যেমনভাবে ডাক্তার ভাবে, তেমনি সরকারি এমবিবিএস পাশ করা ডাক্তারকেও তেমনই ভাবে। তাদের কাছে আপনি সরকারের কত গ্রেডের চাকরি করেন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি কি প্রাইভেট জব করেন নাকি সরকারি। আপনি যদি সরকারি স্কুলের পিয়নও হন, আপনার কাছে মেয়ে দেওয়ার জন্য পাগল। আর যদি কোম্পানির চাকরি করেন তাহলে মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমতামতা করবে। আপনি যতই উচ্চশিক্ষিত হন না কেন, এসএসসি পাশ করার পরে যদি কোনো সৈনিক পদে চাকরিও করেন বা কোনো বাহিরে গিয়ে দিনমজুরের কাজ করেন, এতেও তাদের কোনো সমস্যা নেই।
আর গ্রামের সবচেয়ে বিরক্তিকর বিষয়গুলো হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। সেখানে চায়ের চুমুক শুরু হয় গিবত দিয়ে। কার মেয়ে কি করছে, কার মেয়ে কয়টা প্রেম করছে, কার বউ কোথায় যাচ্ছে, রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা এইসব নিয়ে নানান গবেষণা। তার মধ্যে অধিকাংশটাই গুজব। তার মধ্যেও গ্রামে আপনার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আপনাকে বুঝতে চায়, বোঝে, বোঝার চেষ্টা করে। তারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে অতটা আগ্রহী নয়। তারা মানে উচ্চশিক্ষা গ্রহণের চেয়ে বিদেশে চলে যাওয়া বা অন্য কোনো কাজ করা কখনোই বেটার অপশন নয়। যারা চায়ের চুমুকে মিথ্যা ও গিবতের ধোঁয়া উঠায় না, তাদের ছেলুট, তারা আজীবন সম্মানপ্রাপ্ত। জন্ম থেকেই গ্রামের কাদা মাটি মেখে বড় হওয়ার পরেও গ্রাম সম্পর্কে এত কিছু বলার একটাই কারণ তিক্ততা। কারণ ছোট্ট থেকে দেখেই বড় হয়েছি এগুলো। এগুলো ছিল গ্রামের মানুষের একদম প্রতিদিনের নিত্যদিনের কাজ। তাই এই কথাগুলো বলতে বাধ্য হলাম।